ইমাম হাসান হুসাইন দুই ভাই ছোট, একদিন ঘোড়ায় চড়ে বের হয়ে গেল সফরের জন্য। হঠাৎ করে দুই ভাই নজর পড়লো, এখানে যেমন দাড়ি পাকা মুরব্বী বাবার আছে না নাই, এইরকম দাড়ি পাকা মুরব্বী একজন বৃদ্ধ পুরুষ, তিনি ওযু বানায়। এক ভাই আর এক ভাইকে ডেকে ডেকে বলছে, আমি আপনাদেরকে শেখাচ্ছি বন্ধু, শুধু নবী নয়, নবীর কলিজার টুকরা হাসান হোসাইনও কেমনে করে ওযু শিখিয়েছে, ওযুর গুরুত্ব কতটুকু তিনি বুঝিয়েছেন। বন্ধু, যেহেতু আলীর কাছে আসতে এই আলোচনাটা একটু আপনাদেরকে শুনিয়ে দেই। বন্ধুরে আমার, এবার বুড়ো দাদু ওযু বানাইতেছে, ইমাম হাসান হোসাইন দেখতে পাইলেন, কিন্তু ওযু তো হয় না। এক ভাই আরেক ভাইকে ডেকে ডেকে বলছে, ভাইয়া দেখো, ওই যে বুড়ো দাদু ওযু বানায়, ওনার ওযুটা কিন্তু শরীয়ত সম্মত হচ্ছে না, এখন কি করব? দুই ভাই ছিলেন অত্যন্ত বিচক্ষণ। এবার দুই ভাই বুদ্ধি করে ঘোড়া থেকে নামলেন। ঘোড়া থেকে নামার পরে বন্ধু এবার চলে গেলেন বুড়োর কাছে। বুড়োকে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম দাদু, কেমন আছো? দাদু সালামের জবাব দিলেন, দাদু তুমি কেমন আছো? কয় আমি ভালো আছি। তোমার বাড়ির সবাই কেমন আছে? ভালো আছি। ভালো মন্দ কৌশল জানার পরে এবার ডেকে ডেকে বললেন, দাদু গো, আমরা দুই ভাই মিলে ওযু করব, তুমি দাদু ফায়সালা দিবা আমরা কার ওযুটা বেশি সুন্দর। এরে যুবক, মানুষ জানার মানুষ পায় না রে, আমি তোমাদেরকে জানানোর জন্য এসেছি রে যুবক। এবার কি করলেন, ওই বুড়ো দাদুর সামনে দুই ভাই মিলে ওযু করলেন। ওযু বানানোর পরে বুড়ো দাদু একটা ডাক দিয়ে বলল, কে গো, তোমাদের চেহারা তো নুরানি, তোমাদের চেহারা তো মিষ্টি গো, তোমাদের চেহারার দিকে যখন আমি নজর দিলাম আমার পুরো অন্তর শীতল হয়ে গেছে, আমার গোটা দুনিয়া মনে হয় নিয়ামতে ভরপুর হয়ে গেছে। কেন গো তোমাদেরকে এত মায়া লাগে, কেন গো তোমরা এত মিষ্টি, এত সুন্দর কেন গো, তোমরা কে গো, কি তোমাদের পরিচয়? এবার ডেকে ডেকে বললেন, দাদু গো, আমরা দুনিয়ার কোন সাধারণ মানুষ নই, আমরা হলাম তোমার নবী সরকারে মদিনা, আল্লাহর প্রিয় হাবিব, হাবিবুল্লাহর কলিজা টুকরা দুই নাতি। এই অজু পৃথিবীর কেউ তো শিখায় নাই রে, এই অজু শিখিয়েছে সরকারে মদিনা, আপনার আমার প্রাণের নবী। তাহলে এই অজুর চাইতে সুন্দর আর কারো অজু হতে পারে না। এমন শিক্ষা এই ইমাম হাসান হুসাইন দুই ভাই কৌশল এক বুড়ো দাদুকে অজু শিক্ষা দিয়েছেন। বন্ধু, এটা হলো বন্ধু ট্রেনিং, এটা হলো আদর্শ।